চার হাজার বছরেরও বেশি আগে মিশরের যে বিশাল পিরামিড, সেই বিশাল পিরামিডগুলো কোন পদ্ধতিতে তৈরি করা হয়েছিল তা নিয়ে মিশরবিদদের মধ্যে বহু বছর ধরেই নানা বিতর্ক চলছে। এই নিয়ে অনেকে অনেক তত্ত্বও দিয়েছেন। এইবার প্রকৌশলী ও ভূতাত্ত্বিকদের একটা দল একটা নতুন তত্ত্ব নিয়ে হাজির হলো। কি সেই তত্ত্ব, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এই ভূতাত্ত্বিকদের দলের সদস্যরা বলছেন, সঞ্চিত জল ব্যবহার করে একটা হাইড্রোলিক লিফট ধরনের যন্ত্র দিয়ে মিশরের সবচেয়ে প্রাচীন পিরামিড তৈরির সময় ভারী পাথর উপরে ওঠানো হয়েছিল। কিন্তু কিভাবে? এটা ছিল জোসার ফারাও বা ফেরাউন জোসারের ধাপ পিরামিড। কাঠামোর গায়ে সিঁড়ির মতো ধাপ থাকায় এর নাম হচ্ছে স্টেপ পিরামিড বা ধাপ পিরামিড। প্রাচীন মিশরীয়রা খ্রিস্টপূর্ব দু হাজার সাতশো থেকে দু হাজার ছশো এক সালের মধ্যে ফেরাউন জোসারের পিরামিড তৈরি করেছিল। এটা ছিল সেই সময়ের সবচেয়ে উঁচু কাঠামো। প্রায় বাষট্টি মিটার বা দুশো চার ফুট উচ্চতা ছিল এই জোসার পিরামিডের। এতে ব্যবহৃত বেশ কিছু পাথরের ওজন ছিল তিনশো কিলোগ্রামেরও বেশি। কিভাবে এটা সম্ভব হয়েছিল তা কয়েক শতাব্দী ধরেই ছিল এক রহস্য। গত সোমবার প্লস ওয়ান জার্নালে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে এই কথা। নতুন গবেষণার প্রধান লেখক ডক্টর জেভিয়ার ল্যান্ড্রিউ বলেন, অনেক বিশদ প্রকাশনায় পিরামিড নির্মাণ পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। এগুলোতে কিছু বাস্তব উপাদান তুলে ধরা হয়েছিল, কিন্তু এগুলো সাধারণত মধ্য ও নতুন রাজ্যের, মানে উনিশশো আশি থেকে হাজার পঁচাত্তর খ্রিস্টপূর্বাব্দ এই সময়ের তুলনামূলকভাবে সাম্প্রতিক ও ছোট পিরামিডগুলোকে নিয়ে। এই কৌশলগুলোর মধ্যে ramp, crane, winch, toggle lift, pivot বা এই সমস্ত পদ্ধতির সংমিশ্রণ অন্তর্ভুক্ত থাকতে পারে। কিন্তু পুরনো রাজত্বের সময়কার, মানে দু হাজার ছশো পঁচাত্তর থেকে একুশশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে অনেক বড় পিরামিডের ক্ষেত্রে কি হয়েছিল? ডক্টর জেভিয়ার ল্যান্ড্রিউ বলেন, নেহাত মানুষের গায়ের শক্তি এবং র্যাম্পই ছোট পিরামিডগুলো তৈরির একমাত্র উপায় হয়ে থাকতে পারে। বড় পিরামিডগুলোর জন্য নিশ্চয়ই অন্য কিছু কৌশল ব্যবহৃত হয়েছিল। বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের একটা সমন্বিত পদ্ধতির ব্যবহার করে এই নতুন গবেষণাটাতে ভারী পাথর তোলার একটা সম্ভাব্য পদ্ধতির কথা তুলে ধরা হয়েছে। প্রথমবারের মতো তোলা এই প্রস্তাবিত পদ্ধতিটা ধাপ পিরামিডের অভ্যন্তরীণ স্থাপত্য বৈশিষ্ট্যের সঙ্গেই মেলে।
গবেষকরা লিখেছেন, সম্ভবত এক জটিল জলভিত্তিক ব্যবস্থার মাধ্যমে একটা জলশক্তি চালিত লিফট ব্যবহার করা হয়েছিল। এটা স্থাপন করা হয়েছিল পিরামিডের ভেতরের খাড়া ফাঁকা জায়গার মধ্যে। গবেষণায় বলা হয়েছে, সম্ভবত কোনো ধরনের ভাসিয়ে রাখার সরঞ্জাম ভারী পাথরগুলোকে পিরামিডের মাঝ বরাবর তুলে ধরত। তত্ত্বটা বেশ মেধাবী সমাধান হলেও কোনো কোনো মিশর বিশেষজ্ঞ কিন্তু এটা মানতে রাজি নন। ডক্টর ডেভিড জেফ্রিস নামে একজন মিশরবিদ বলেছেন, আরও ব্যাপকভাবে বিশ্বাস করা একটা তত্ত্ব হচ্ছে প্রাচীন মিশরীয়রা ভারী পাথর বসানোর র্যাম্প এবং ভারী বস্তু টেনে নেওয়ার জন্য কোনো যন্ত্র ব্যবহার করত। ভাবুন, আজ থেকে প্রায় চার পাঁচ হাজার বছর আগে বানানো স্থাপত্য, তার প্রকৌশল এতটাই আধুনিক যে আজকালকার বিজ্ঞানীদেরও রীতিমতো মাথা চুলকাতে হচ্ছে। তার মানে কোন আধুনিকতায় পৌঁছে গেছিল তৎকালীন মিশর। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।